আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ছোট পরিসরে ২৬,০০০ টাকায় একটা খামার তৈরি করে ফেললাম। আজকে এই টিউবওয়েলটা উঠালাম, মাত্র কাজ কমপ্লিট করে পানি চেক করলাম। আলহামদুলিল্লাহ পানি অনেকটা ভালো আছে অন্যান্য চাপেলের চাইতে। কেবল এই টিউবওয়েলটাই উঠানোই বাকি ছিল। আর এই পাশে আপনার ঘর আগে থেকেই তৈরি করা ছিল। ঘরটাও তৈরি করছিলাম অল্প কিছুদিন আগেই, বেশি দিন হয় নাই, ১৫-১৬ দিন হবে। এটা হচ্ছে কি আপনার আড়াল ঘর, ঘরের বাইরে বাঁধার জন্য। আর ওইটা হচ্ছে ঘর, ঘরের ভিতরে যাইতেছি আপনাদেরকে দেখানোর জন্য। এটা হচ্ছে ঘরের ভিতরের অংশ। এখানে আপনার ইট আর বালি সিমেন্ট দিয়ে এটা তৈরি করা হয়েছে। আসলে মিস্ত্রি নেওয়া হয় নাই, শুধু ঘরটা উঠানোর জন্য একজন মিস্ত্রি নেওয়া হয়েছে, আর সাথে বাই ছিল। আর আপনার পাকা করার জন্য বাই একটা বদলা নিছিল, বদলা নিয়ে তারপর দুইজনই এটা তৈরি করছে। শুধু দুইজন মানুষ ছিল, আর কেউ ছিল না। এটা হচ্ছে বাইরের অংশ। এটা হচ্ছে আপনার ধানের খের, আমাদের এলাকায় এটাকে বলে নাড়াপাড়া। এটা গ্রীষ্মকালীন মৌসুমে জমা রাখে, সংগ্রহ করে এভাবে পাড়া দিয়ে রাখে। তারপর যখন বর্ষাকালীন মৌসুম আসে তখন ঘাসের চাহিদা থাকে অনেক, ঘাস থাকে না, তখন এটাকে খাওয়ানো হয় এই খড়টাকে। আলহামদুলিল্লাহ চারিপাশে পরিবেশটা অনেক ভালো আছে, চারিদিকে গাছপালা আছে, সাথে একটা পুকুর আছে, পুকুরে মাছ আছে, এটাতেও মাছ চাষ করা হয়। এটা ভাই দেখাশোনা করে। আমাদের ওই পাশে আরও দুইটা পুকুর আছে, একটাতে তো আমি মাছ চাষ করি, এটা আপনাদের দেখাইলামই। আর ওই পাশে আরও একটা পুকুর আছে যেটা ছোট ভাই দেখাশোনা করে। এইখানে ছোট একটা গাদ আছে, আর এই গাদের পাশেই গোটা উঠানোর মূল উদ্দেশ্য হচ্ছে গরুর ময়লাগুলো যাতে এই গর্তে চলে যায়। এই যে এখানে সিস্টেমটা এরকম করে রাখা হয়েছে, গরুর যত ময়লা আছে সব ময়লা যাতে এই গর্তে গিয়ে পড়ে, আর এতে করে গর্তটা যাতে ভরে যায়, এই জন্য এই গাদের পাশে গর্তটা উঠানো হয়েছে। আলহামদুলিল্লাহ এই ছোট খামারটা তৈরি করতে আমাদের সর্বমোট ২৬,০০০ টাকা খরচ হয়েছে। আপনার টিউবওয়েল বাবদ ৬,০০০ টাকা, আর বাকি ২২,০০০ টাকা হচ্ছে আপনার ঘর আর ইট বালু সিমেন্ট বলদি খরচ মিলে সব কিছু মিলে ২৬,০০০ টাকা খরচ হয়েছে। তা আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন ২৬,০০০ টাকায় এই ছোটো পরিসরে খামারটা কেমন হয়েছে, ভালো হয়েছে কিনা খারাপ হয়েছে। আর এখানের পরিবেশটা মাশাআল্লাহ সুন্দর আছে। এই পরিবেশে আমার মনে হয় গরুগুলো থাকতে খুব ভালো হবে। আর এটার দায়িত্বে থাকবে আমার বড় ভাই। আসলে এটা বড় ভাই উঠাইছে খামারটা। আমাদের জন্য সবাই দোয়া করবেন, লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।